পাবনা জেলার ঐতিহ্যবাহী আতাইকুলা পেঁয়াজ হাট থেকে সরাসরি আজকে পেঁয়াজের বাজার দর এবং রসুনের বাজার দর জানিয়ে দেব। সে পর্যন্ত Sanivision twenty four চ্যানেলের সঙ্গে থাকুন। চলুন আপনাদেরকে এখন হাটের ভিতরে নিয়ে যাই এবং কৃষকের সাথে সরাসরি কথা বলে আজকে বাজার দর জানিয়ে দিই। সে পর্যন্ত চ্যানেলের সঙ্গে থাকুন। ঐতিহ্যবাহী আতাইকুলা পেঁয়াজ হাট থেকে Sanivision twenty four channel সরাসরি আজকে আপনাদের দেখাচ্ছে। দেখুন, প্রচুর পরিমাণে পেঁয়াজ এসেছে। তারপরে গত সপ্তাহের তুলনায় পেঁয়াজ আজকে আমদানি কম হয়েছে। কম হওয়ার পরেও বাজার তিনশো চারশো টাকা মনে কমে গিয়েছে। আমদানি কম হওয়ার পরেও বাজার যদি এভাবে কম হয় তাহলে ব্যাপক আমদানি হলে কি অবস্থা হবে? বৈশাখ মাস, কৃষকের হালখাতা পড়েছে, সারের দোকানে এবং বিষের দোকানে, বিভিন্ন দোকানে হালখাতা আছে। হালখাতার জন্য তারা পেঁয়াজ হাটে নিয়ে এসেছে, বিক্রি করে তারা হালখাতা করবে আশা করা যাচ্ছে, কিন্তু তাদের সন্তুষ্টজনক দাম না পাওয়ায় তারা হতাশ। অতি সুন্দর এবং এক নম্বর পেঁয়াজ বলে যেটা দেশি পেঁয়াজ, এটা কত টাকা মন বলছে আজকের হাটে?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
গত হাটে মনে করেন তেইশশো বাইশশো টাকা ছিল, আজকে আঠারোশো সাড়ে সতেরোশো এরকম দাম বলতেছে।
গত সপ্তাহ থেকে কি বাজার বেশি না কম আজ?
কম, আজকে মন করে চার পাঁচশো টাকা কম।
পেঁয়াজের দামটা কত বলছে আজকে?
আমার ভাই এই পেঁয়াজ আজকে সতেরোশো সর্বোচ্চ বলছে।
গত হাটে কত বলেছিল এবং গত হাটে বাজার বেশি না কম ছিল?
এই পেঁয়াজই আমি একুশশো একুশশো বাইশশো বেশি দুই তিন দিন আগে, সেটা আজকে ষোলোশো সতেরোশো এরকম বলতেছে আর কি।
কত টাকা মন বলছে ভাই?
এটি পনেরোশো চোদ্দশো টাকা মন বলছে।
গত হাটের থেকে বেশি না কম?
গত হাটের থেকে বহুত কম।
চলুন আপনাদের এখন রসুন হাটে নিয়ে যাই, কৃষকের সাথে কথা বলে আজকে রসুনের বাজার দর জানিয়ে দেই। উপর বাজার এবং নিম্ন বাজার কত টাকা মন বেচা বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। সে পর্যন্ত Sanivision twenty four চ্যানেলের সঙ্গে থাকুন। অতি সুন্দর একটি রসুন দেখাচ্ছি আজকে, এটা কত টাকা মন বিক্রি হচ্ছে জানাবো, সঙ্গে থাকুন। এই রসুনটা কত টাকা মন বলছে?
দাম বলে নাই এখন তো।
বাজার কি কম?
বাজার আজ কম, মন প্রতি এক হাজার টাকা কম।
মাথার রসুন বলে সে রসুনটি দেখাচ্ছি। আজকে উপর বাজার কত টাকা মন বিক্রি হচ্ছে এবং গত সপ্তাহে কত দাম ছিল সেটা আপনাদের জানাবো কৃষকের মুখ থেকে সরাসরি। এটা কত টাকা মন বলছে আজকে?
আজকে চার হাজার পর্যন্ত বলছে। চার
গত সপ্তাহে এটার দাম কত ছিল?
পাঁচ হাজার ছিল, দুইশো কম ছিল এরকম।
এই সপ্তাহে কি কমেছে?
বাজার কমেছে, এক হাজার কমে গেছে।
অতি সুন্দর একটি রসুন দেখাচ্ছি, এটা মাঝারি বা দ্বিতীয় গ্রেডের রসুন যেটা, এটা আপনাদের কত টাকা মন উপর বাজার আজকে জানাবো। এটা কত টাকা মন বলছে?
ছত্রিশশো, পঁয়ত্রিশশো।
গত সপ্তাহ থেকে বাজার কম না বেশি?
কম,
মনে কত টাকা কমেছে?
মনে আটশো এক হাজার কম।
পাবনা জেলার ঐতিহ্যবাহী আতাইকুলা রসুন হাট থেকে Sanivision twenty four channel আজকে বাজার দর জানিয়ে দিল পেঁয়াজ এবং রসুনের বাজার দর। পেঁয়াজ প্রতি মনে তিনশো, চারশো, পাঁচশো টাকা, কিছু কিছু পেঁয়াজ কমেছে আর রসুন কমেছে। আজকের বাজার মনিটরিং করে যেটা পেলাম এবং কৃষকের সাথে কথা বলে আপনাদের জানালাম, প্রতি মনে কিছু কিছু রসুন কমেছে আটশো টাকা, সাতশো টাকা এবং ছয়শো টাকা, এরকম প্রতি মনে কমেছে রসুন। রসুন এবং পেঁয়াজের দাম কমাতে কৃষকেরা হতাশ। তাদের প্রতি বছর এই রসুন এবং পেঁয়াজ ফলাতে গিয়ে তাদের ব্যাপক টাকা খরচ হয়েছে। কৃষকের আবদার পেঁয়াজ দুই হাজার বাইশশো টাকা থাকলে তারা খুশি, আর রসুন তিন হাজার টাকার উপরে থাকলে তাদের খরচ পোষাচ্ছে না। তাদের চার হাজার টাকা সর্বনিম্ন এবং চার হাজারের উপরে হলে তাদের খরচটা পোষাবে। এটা কৃষকের আবদার। অবশ্যই আহ আজকে কৃষকদের সাথে কথা বলে এবং তাদের মতামত পেলাম। Sheikh Sunny, Sanivision twenty four channel, Ataikula, Rasunhat, Pabna.
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।